নমস্কার বন্ধুরা, kakali's kitchen and travel তোমাদের সকলকে আমন্ত্রণ জানাই। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা গ্রাম বাংলার সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আজকে বানাচ্ছি পুঁই মিচুরি দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আর শীতকাল মানেই কিন্তু বাজারে প্রচুর পুঁই মিচুরি পাওয়া যায়, আর সেটাকে যদি এইভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। বন্ধুরা, ভিডিওটাকে কোনো রকম স্কিপ না করে দেখবে, খুব ভালো লাগবে এই রেসিপিটা। প্রথমেই আমি পুঁই মিচুরিগুলো বাজার থেকে এনে ছোটো ছোটো টুকরো করে কেটে আর ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এতে দেওয়ার জন্য আমি কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডুমো করে কেটে রাখা বেগুন আর ছোটো করে কেটে রাখা শিম। এই অল্প জিনিস দিয়েই হয়ে যাবে কিন্তু পুঁই মিচুরি দিয়ে চিংড়ি মাছ। রান্নাটা করার করার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে আর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এই রান্নাটাতে চিংড়ি মাছ দিলে কিন্তু খুব সুন্দর লাগে। চিংড়ি মাছ ছাড়াও তোমরা কিন্তু করে দেখতে পারো, তবে চিংড়ি মাছ দিলে এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আর ওই কড়াইয়েতে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বাকি রান্নাটা করব। আমার চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও আর অনেক অনেক সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তেলটা গরম হয়ে গেছে, আর এবার আমি দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আর পেঁয়াজগুলো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ খুব ভালোভাবে আমি ভেজে নেব। খুব ভালোভাবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি ভেজে নিচ্ছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শিমগুলো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো দেওয়ার পরে আবার খুব ভালো করে শিমগুলোকেও নাড়াচাড়া করব। তবে এই রান্নাটাতে আমি একটুও জল দেবো না, জল ছাড়াই কিন্তু রান্না করব। রান্নাটাকে একটু সময় ধরে করতে হবে, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়, আবারও বলছি বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা পুঁই মিচুরিগুলো। পুঁই মিচুরিগুলো দেওয়ার পরে সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, মানে হবে মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সমস্ত মশলাগুলো। তার আগে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পরে কিন্তু আবার আমাকে এগুলোকে খুব ভালো করে ভাজতে হবে।
আর এটা কিন্তু একটু আঁচ কমিয়ে রান্না করতে হবে। দিয়ে দিলাম একটু আদা বাটা আর পরিমাণের একটু রসুন বাটা। আমি আদার থেকে রসুনের পরিমাণটা বেশি দিলাম যাতে স্বাদটা বেশি ভালো হয়। আর মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো নুন। তার আগে আমি লঙ্কা, হলুদ আর রসুনগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব সবজির সাথে। খুব ভালো করে সবজির সাথে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে আবার সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে কষাবো। যেহেতু আমি জল দেবো না, ওই জন্য মাঝারি আঁচে রান্না করছি একটু ধীরে ধীরে, যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। খুব ভালোভাবে আমার এটা নাড়াচাড়া মানে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে দশ মিনিট মতো রান্না হতে দেব। দশ মিনিট পরে আমি দেখব কেমন হয়েছে। দশ মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, জিনিসটা দেখে বুঝতেই পারছো জিনিসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আবার আমি ভালো করে জিনিসটাকে একটু কষাবো আবারও। এটাকে একটু কষিয়ে কষিয়ে রান্না করলে এর স্বাদটা কিন্তু খুব ভালো হয়। খুব ভালো করে আবার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আবার আমি সবজির সাথে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু চাপা দিয়ে রান্না হতে দেবো যাতে চিংড়ি মাছের সমস্ত ফ্লেভারটা সবজির মধ্যে চলে যায় এবং স্বাদটাও কিন্তু খুব ভালো হবে। আবার আমি দশ মিনিট মতো চাপা দিলাম। দেখো বন্ধুরা, এবার কত সুন্দরভাবে কিন্তু জিনিসটা মজে গেছে আর সাইড থেকে তেল ছাড়তেও আরম্ভ করেছে। আমার এই রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা আমাকে সাহায্য করো। আমি জানি আমার ভিডিওটা তোমরা সকলেই দেখো, তোমাদের খুব ভালো লাগে, তবে প্লিজ একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগে, তাহলে আমার আরও ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও করার ইচ্ছে থাকবে। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুঁইমিচুড়ি চিংড়ি কিন্তু হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের এই পুঁইমিচুড়ি চিংড়ি তোমরাও বানিয়ে দেখো আর আমাকে জানিও কমেন্ট করে যে কেমন লেগেছে তোমাদের এই রেসিপিটা। খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটাকে পরিবেশনের জন্য রেডি করব। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত যায়, তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে একবার বানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও একদিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের পাশে এসে হাজির হব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।